বাংলাদেশে ইসলাম নিয়ে তো নানান চিন্তা থাকতে পারে। আপনার চিন্তা ইসলামে তো আপনার এই পোশাক পরা নিষিদ্ধ, এটা পরে আছেন কেন?
জি
আমি কি আর আপনাকে একটা থাপড় দেবো?
জি জি।
এটা তো হয় না। তাহলে ফৌজদারি আমরা কোনো অপরাধ আমরা করতে পারি না। ফৌজদারি অপরাধটা যদি করে তাহলে তার জন্য বিচার হবে, খুব সোজা কথা। এরপরে আপনাকে আসবে যে বাংলা এই মাজারে ব্যাপারটা কি সমস্যাটা বলতে তারা বলে, তারা যে অভিযোগটা তোলে যে মাজারে গাঁজা খাওয়া হয়, তো ঠিক আছে, মাজার কি আর কোথাও খাওয়া হয় না? মাজার তো বড় বড় কনসার্টে হয় খাওয়া, তো তারা ওখানে গিয়ে ভাঙতে যায়। মাজার তো বড় বড় হোটেলে খাওয়া হয় গাঁজা, ওখানে আপনি খেতে যান, মারতে যান, তো ওখানে মারতে যান না। তাহলে মাজারে কেন যান? কারণ মাজার সহজ, গরিব মানুষ থাকে ওখানে, আর তো কোনো কারণ নেই। এবং আপনি প্রমাণ করতে চান যে আপনি এটা ইসলামের কাজ করছেন। আপনি মজলুমের উপর আঘাত করাটা সবচেয়ে বড় অপরাধ ইসলামের চোখে। বলে এরা তো ইসলামের চোখে সবচেয়ে বড় অপরাধী। আপনি যে মজলুমকে আপনি আঘাত করতে পারেন না, আপনি দাওয়া দিতে পারেন। আমাদের বড় বড় যারা ইমাম শায়েখ যারা বড় বড় আছেন তারা কি বলবেন? আপনি দাওয়াত দেন, আপনি কথা বলেন, আপনি আনেন তাকে ধর্মের পথে। এখন আপনি সহি আর সকলে মিথ্যা, এটাকে বলে ফ্যাসিজম। আমি সত্য আর সকলে মিথ্যা, এটা হলো ফ্যাসিজম। এটার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। ফলে যারা মাজার ভাঙছে এরা একটা ফ্যাসিস্ট শক্তি, এবং ফ্যাসিস্ট শক্তিকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। ইসলাম নিয়ে তর্ক করতে চান, ইনশাল্লাহ আমরা তর্ক করবো, বুঝবো আপনার ইসলাম ইসলাম কেনা। কারণ আপনি দেখাতে হবে আমাকে কোথায় মাজার ভাঙ্গার নির্দেশ আছে। যদি নির্দেশ না থাকে আপনাকে ফৌজদারি অপরাধের অধীনে যেতে হবে।
আপনি কি মনে করেন এই যে এই মাজার যে ভাঙা হচ্ছে, বর্তমান সরকারকে আসলে যথাযথ নিরাপত্তা থেকে শুরু করে যা যা দরকার এগুলোকে দিতে পারছে কিনা?
এই আপনি খুব সুবিধাজনক প্রশ্ন করছেন, কারণ হলো যে এই সরকার মাত্র এই মাত্র একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আসছে। এখন সরকারের বিরুদ্ধে আমার কাছে কিছু কথা বাইর করতে চান, তো আমি তো অত বোকা না। আমি মনে করি এই সরকার দুর্বল, ফলে এই সরকারকে সহায়তা করা আমার কাজ, আপনার কাজ, এখানে যারা দাঁড়ায় সকলের কাজ। তো আপনার যখন মাজার ভাঙলো তখন কারা ভাঙলো ওটা আপনার আপনার সঙ্গে সাংবাদিক না?
জি।
তো যারা ভাঙলো ওদেরকে কেন চিহ্নিত করলেন না আমাকে বলেন? এমনকি আপনাকে আমি পুলিশ ধরা দিব, ধরা দিব কিনা? কারণ আপনি তো এটা সহযোগী হইলেন। কারণ আপনি প্রশ্ন করবেন যে কারা ভেঙেছে, খুঁজে বের করবেন। কারণ ভাঙ্গাটা নিয়ে তর্ক করছি, ইসলাম নিয়ে তর্ক করছি না। ইসলামের তর্কটা আমরা লেখালেখি, আলাপ আলোচনা, সেমিনার আলোচনা করব আপনার ইসলাম এক কিনা। সৌদি আরবে রাজতন্ত্র আছে, আপনি কি রাজতন্ত্র চান? চান কিনা?
না না।
তো হবে স্বভাবতই আমরা সৌদি আরবের রাজতন্ত্র চাই না। আমরা উনিশশো একাত্তর সালে যাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা কারা ছিল? পাকিস্তানপন্থী। ওরা তো ইসলামী ছিল নাকি?
জি জি না।
ওরা কি অমুসলমান ছিল? তা আপনি যুদ্ধ করছেন কেন? কেন যুদ্ধ করছেন ওদের?
বাক স্বাধীনতা ফিরে বা
আপনার নিজের অধিকারের জন্য তারা এসে রাতে বেলা আপনাকে খুন করা শুরু করছে, তাহলে এর সঙ্গে এর সঙ্গে এর সঙ্গে ধর্মের কি সম্পর্ক?
আমাদের সাংস্কৃতিক অধিকার রক্ষার জন্য
তো
তখন
স্যার কথা
কেন
তো তখন তো ধর্মের ধোয়া তুলেই পৃথক করার যেন না তোলা হয় এরকম করা হয়েছে।
আমি ওটা কোনো ধর্মের সম্পর্ক ছিলই না।
জি জি জি, কিন্তু বলা হয়েছিল ধর্ম ভেঙে দিচ্ছে।
ফলে শুনেন, আপনাকে যদি একটা কুকুরকে যখন আমরা মারতে চাই তখন কুকুরকে কুত্তা বলতে হয়, বলতে হয় কিনা?
জি জি জি
আপনি গালি দিতে হয়, ওই মাজারের ব্যাপারেও তাই। এটার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
ওকে।
জি গুরু, আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে অধিকাংশ ভেতরে অনেকের মনে আছে যে ধর্মীয় যারা রাজনীতি করতে চায়, ধর্ম নিয়ে যারা ব্যবসা করতে চায়, তারাই এই জিনিসটার মানে করতে চায় যে এইখানে তাদের ব্যবসার ক্ষতি হচ্ছে এবং তারা মনে করছে যে এটা শরীয়তে ইসলাম, তথাকথিত ইসলামটার ক্ষতি হচ্ছে। এটা নিয়ে আপনি
না, প্রথম কথা দেন শরীয়ত মারফতের তর্কের মধ্যে আমি ঢুকতে চাই না, এটা করতে গেলে মেলা কথা আপনাকে বলতে হবে। প্রথম কথা হচ্ছে আমাদের এখানে পরকাল ব্যবসায়ী আছে একটা, এটার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। আপনি জান্নাতের টিকিট দিবেন, ফলে আপনি ইসলামের কথা বলতেছেন। তো জান্নাতের টিকিট দেওয়া, কে বেহেশতে যাবে কে দোজখে যাবে, এটা আল্লাহ হইয়া আপনার নিজে আল্লাহ হয়ে ওটা সার্টিফিকেট দিতেছেন। এটা কি মুসলমানের সঙ্গে সম্পর্ক আছে ধর্মের সঙ্গে?
না না
কোনো সম্পর্ক নেই। আপনি পারেন করতে, এটা ইসলামে নিষিদ্ধ আছে। ফলে এটার সঙ্গে ধর্মের কিচ্ছু না রে ভাইয়া। এটা একান্তই কিছু লোক যারা পরকাল ব্যবসা করে, গরিব মানুষকে বোঝায় যে এটা করলে তুমি পর যা বেহেশতে যাবা, এটা করলে তুমি জাহান্নামে যাবা, এইসব করার মাধ্যমে সে একটা ব্যবসা করে, এর বাইরে নাই। এটা ধর্ম ব্যবসা না, এরা টাউট গোষ্ঠীর কিছু লোক, এরা জনগণকে সবসময় বিভ্রান্ত করে। আমরা ধর্ম নিয়ে আলোচনা করতে পারি, মাজারের মধ্যে যদি কোনো অনৈতিক কাজ হয়ে থাকে এটা নিয়ে আলোচনা করতে পারি। ঢাকা শহরের প্রায় প্রত্যেকটা হোটেলেই অনৈতিক কাজ হয়, তো আপনি তো হোটেল ভাঙতে যান কিনা? আপনি কি পারবেন করতে? কারণ সে ধনী, তারটা পারেন না। ওই গরিব মানুষের জায়গায় গিয়ে আপনি আক্রমণগুলো করেন। এবং অধিকাংশ ক্ষেত্রে এই আক্রমণগুলোর একটা বড় কারণটা হলো এলাকায় স্থানীয় বিবাদ, এলাকার স্থানীয় বিবাদ। এর সঙ্গে ধর্মকে জড়াতেন জড়াবেন না, ধর্মের কোনো সম্পর্ক নেই।
ঠিক আছে,
গুরু আরেকটা, যে যারা এখন এলাকায় মন্দির পাহারা দিচ্ছে, এরকম তথাকথিত শোনা যাচ্ছে যে তারাই অন্তরালে এটা ভাঙ্গার উদ্যোক্তা বা তারা ভাঙছে।
আপনার কাছে যদি প্রমাণ থাকে, আপনাদের সাংবাদিকদের কাছে, তাহলে প্রমাণ নিয়ে কথা বলবেন। কারণ আমি জানি যারা মন্দির পাহারা দিছে তারা মাজার ভাঙতে পারে না, যারা মন্দির পাহারা দিতে পারে তারা মাজার ভেঙেছে, এটা প্রচার। আপনার কাছে প্রমাণ থাকলে আমি আমার কথা উইথড্র করব, আমার কাছে প্রমাণ নাই।
আমাদের দেশে ধর্মীয় রাজনীতি যে ব্যাপারটা দেখা যাচ্ছে এবং বিপুল হারে আগাচ্ছে, ধর্মীয় রাজনীতি কি এখানে প্রভাবক হিসেবে কাজ করছে?
জি জি না, এটা হলো পরিচয়বাদী রাজনীতি, ধর্মীয় না। ধর্মীয় রাজনীতি ইউরোপে আছে, ধর্মীয় রাজনীতি মার্কিন যুক্তরাষ্ট্রে আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী ধর্মীয় রাজনীতি যেটা, এটা ক্রিশ্চিয়ানিটি, যারা আজকে ইহুদির সঙ্গে মিলে এই যে ইসরায়েলে হামলা করছে। ফলে ধর্মীয় রাজনীতি কি থাকবে কি থাকবে না, এটা রাজনৈতিক প্রশ্ন। কিন্তু আপনি যে প্রশ্নটা তুলেছেন সেটা ভিন্ন ব্যাপার। সেটা হলো যে আমাদের এখানে সত্যিকারের যে ইসলাম, যদি কেউ মনে করে ইসলামের কথা সে প্রচার করবে, রাজনৈতিক পরিসরে, পাবলিক পরিসরে কথা বলতে চায়, এটার মধ্যে আমি কোনো অপরাধ দেখি না।
আমাদের দেশে একাত্তর সালের পরে আমাদের ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ ছিল বা করা অন্যায় বা ঠিক হবে না, সবার সমান অধিকার, ধর্মীয় অধিকার ইত্যাদি। তো সেইখানে এখন আরো এটা বেশি আকারে দেখা যাচ্ছে।
আচ্ছা, আমি একটু বলি, দেখেন আপনারা এভাবে ভাগ করলে কিন্তু আমরা সমাধান করতে পারবো না। কারণটা হলো আমাদের বাহাত্তর সালের পরে জাতিবাদী রাজনীতি, জাতিবাদী বাঙালি জাতিবাদী রাজনীতি ধর্মকে টার্গেট করেছে বলেই এটা একটা বড় সমস্যা তৈরি হয়েছে। যদি আমরা যারা বাঙালি জাতিবাদী রাজনীতি করেছিলাম তারা যদি এই ব্যাপারটা বুঝতাম যে এটা করলে আন্তর্জাতিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে হাত মিলাইয়া সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধ না করতাম, আর টুপি পরা আর এই যে বড় কর্তা পরা মানুষগুলোকে জঙ্গি বলে যদি না ধরতাম, তাহলে এগুলো হতো না। ফলে এক পক্ষে বলবেন না, দুই পক্ষে দায়ী।
আজ আজকে এই পত্রিকায় বা বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে যে দেখা যাচ্ছে যে ধর্মীয় যারা কাজ করে বা বিভিন্ন তারা বলছে আমাদের দাবি দাওয়াগুলো সংবিধানে যুক্ত করতে হবে এবং আমাদের ধর্মীয় দাবি দাওয়াগুলো মতে দেশ চালাইতে হবে।
আমি তো পক্ষে, অসুবিধা কি? আমাদের ধর্মীয় দাবি দেওয়া ইসলামের মধ্যে কি আছে? সাম্য, এটা কি ইসলামী নাই?
হ্যাঁ,
মানবিক মর্যাদা, এটা কি ইসলামে নাই?
হুম,
আচ্ছা, ন্যায় বিচার, এটা কি ইসলামে নাই? এটা কি এখানে আপনারা যারা আছেন এটা কি মানেন না এগুলা?
হ্যাঁ চাই আমরা, হুম, কিন্তু মানে তারা বলছে আমাদের দাবি দেওয়া মতে সংবিধান তৈরি করতে হবে, সংবিধান করতে হবে, কিন্তু এই দাবিটা কতটুকু যৌক্তিক?
তো অসুবিধাটা কি? আমি ধর্মীয় দাবি দেবার কি সেটা বলেন না ভাই। আপনি কি আমি না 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 আপনি, আমি তো আপনাকে আপনি পরিষ্কার করে বলেন সেই দাবিটা কি, তাহলে ধর্মীয় বলতে কিছু মিন করে না।
কাশেম, আসছি, কতক্ষণ লাগবে সাউন্ড ঠিক হতে?
আমি
না, তারা বলছে যে আমাদের নবীজির যে ইসলাম, এই ইসলামী মতে
না না হুম
কতক্ষণ? যে আমাদের তো
দেশ পরিচালনা করতে হবে।
নবীজি ছিলেন সামরিক নায়ক,
জি
আপনাদের লাইন দিলে তো ওনাদের রেডি।
তিনি ইহলৌকিক জীবনে ইহলৌকিক জীবনে মানুষের ইহলৌকিক সমস্যার সমাধান করার জন্য আসছে।
এই যে মিউজিশিয়ান যারা একটু বসে যান, হ্যাঁ, আমাদের নাকি লাইন দেওয়া হচ্ছে। এই মিউজিশিয়ান যারা একটু বসে যান।
ফলে আপনি কার নবীজির কথা বলেন এটা না বললে আমি কিছু বুঝবো না।
এই তবলা তবলা দেন, একটু তবলার সাউন্ড।
আপনাকে পরিষ্কার বলতে হবে কোন নবীর কথা বলতেছেন। আর মোহাম্মদ কি সারা জীবন হেরা গুহায় ছিলেন?
না,
উনি কি সারা জীবন মসজিদে ছিলেন? উনি কি যুদ্ধ করেন নাই?
যুদ্ধ করেছে, বিপ্লব করছে।
উনি কি হ্যাঁ উনি কি লড়াই করেন নাই? ফলে আজকে এতটুকু থাক, আজকে এতটুকু থাক। অনেক ধন্যবাদ।